আসানসোল জেলা হাসপাতালে আরও একটি নতুন পলক সংযোজিত হল। শিশুদের ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্র টাইপ ওয়ান চালু হল। আজ বুধবার আসানসোল জেলা হাসপাতালে মন্ত্রী মলয় ঘটকের হাত ধরে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হল। এই প্রথম শিশুদের ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্র টাইপ ওয়ান এক চালু হল।
উদ্বোধন করা হলো,
আজকে আমাদের টাইপ ওয়ান ডায়াবেটিস ক্লিনিক উদ্বোধন করা হলো।
মানে কি সুবিধা পাওয়া যাবে?
এটাকে সুবিধা হচ্ছে কি, টাইপ ওয়ান ডায়াবেটিস যেটা হচ্ছে কি ইনসুলিন ডিপেন্ডেন্ট থাকে, মানে ইনসুলিনের উপরে নির্ভরশীল থাকে এবং বাচ্চাদের মধ্যে এটা দেখা যায়। তার মানে এগুলো যদি ট্রিটমেন্ট না হয়, এরা খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে যায়। এটা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস এই ধরনের একটা কন্ডিশন তৈরি হয়, পেশেন্ট অজ্ঞান হয়ে যায় এবং সঠিক সময়ে চিকিৎসা না করলে পেশেন্ট মারাও যেতে পারে। তো এটা ভালো অ্যামাউন্টের কেস আমাদের এলাকাতেও আছে। এই টাইপ ওয়ান ডায়াবেটিস ক্লিনিকটা হলে পরে সেই পেশেন্টগুলো আমাদের কাছে রেজিস্টার্ড হবে, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করব। এরপরও যদি কোনো ক্রিটিক্যাল পেশেন্ট থাকে, সেগুলোকে পুরো আমরা সরকারিভাবে লাইন আপ করে মেডিকেল কলেজেও দেখানোর ব্যবস্থা করবো এবং তাদের যে ইনসুলিন টিনসুলিন যেগুলো লাগে ওষুধপত্রগুলো, সেগুলো সেখান থেকে হাসপাতাল থেকে সরবরাহ করা হবে। তো এতে টাইপ ওয়ান।
আসানসোল জেলা হাসপাতালের সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস জানিয়েছেন, টাইপ ওয়ান শিশুদের ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্রে মূলত যে সমস্ত শিশুরা ইনসুলিনের উপর নির্ভরশীল তাদের চিকিৎসা এখানে করা হবে। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস, সুপার নিখিল চন্দ্র দাস, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ হাসপাতালে ডাক্তাররা। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।